তাহলে 6000 মিলিগ্রাম জিঙ্ক পাচ্ছেন মাত্র 130 টাকায়। আসসালামু আলাইকুম। জিঙ্ক হচ্ছে অত্যাবশ্যকীয় খনিজ উপাদান। এই জিঙ্ক কিন্তু আমরা ঘাস বা অন্যান্য উপাদানের মধ্যে পেয়ে থাকি, কিন্তু গরুর যে এই জিঙ্কের দরকার, জিঙ্কের কিন্তু বহুবিধ দরকার আছে। আমরা কিন্তু অনেক সময় না জেনে জিঙ্ক খাওয়াই। জিঙ্ক খাওয়ালে কি পরিমাণ যে উপকার হয় এটা আমি কি বলবো আপনাকে। একটা জিঙ্ক খাওয়ালে প্রায় 120টার উপর এনজাইম শরীরে অ্যাক্টিভ হয়। গরুর শরীরে এই 120টা এনজাইম এগুলো উৎপাদন হয়, কিন্তু সঠিকভাবে হয়তো বা উৎপাদন হয় না। এই জিঙ্ক ব্যবহার করলে এর উৎপাদনটা সঠিকভাবে হয় এবং এদের কার্যকারিতা সঠিকভাবে হয়ে থাকে। জিঙ্ক খাওয়ালে গরু দেখতে সুন্দর হয়, সিলসিলা হয়, গরুর খাওয়ার রুচি বাড়ে। এই স্বাভাবিক জিনিসগুলো আমরা দেখতে পারি, কিন্তু এই যে এনজাইম নিঃসরণ হয়, এই যে এই এতগুলো এনজাইম শরীরে কাজ করে, এগুলো কিন্তু সবগুলো আমরা দেখতে পারি না। তাই আমরা ওপর থেকে দেখে মনে করি যে আমাদের গরুর রুচি ঠিক আছে, তাহলে আমরা কেন জিঙ্ক খাওয়াবো। আসলে ভেতরে যে এতগুলো কার্যক্রম হয় এটা কিন্তু আমরা ওইভাবে লক্ষ্য করতে পারি না বা দেখতে পারি না। তাই আপনি যে জিঙ্ক খাওয়াবেন, এই জিঙ্কটা ভালো মানের জিঙ্ক হওয়া দরকার, তাই না? কারণ আপনি একটা টাকা ইনভেস্ট করবেন, একটা টাকা দিয়ে গরুকে জিঙ্ক কিনে খাওয়াবেন, সেই জিঙ্কটা অবশ্যই ভালো মানের হতে হবে এবং ভালো কোম্পানিরও হতে হবে। আপনি অনেক সময় লোকাল কোম্পানিগুলো অনেক ভালো ভালো জিনিস লেখে বা অনেক উপাদানগুলো বেশি লেখে, কিন্তু বাস্তবিক অর্থে তা নাই। কারণ একটা বিশ্বস্ত কোম্পানিকে বিশ্বাস করা যায়। যখন একটা ভালো কোম্পানির জিনিস আপনি কিনবেন, তখন সেখানে তারা যা লেখে মোটামুটি ধরা যায় যে 99% তা থাকে। আমার চ্যানেলে এ কেমন জিঙ্ক, এই জিঙ্ক নামে একটা ভিডিও নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির জিপ্লুভেট। এই জিপ্লুভেটটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল জিঙ্ক। এই 1 লিটার জিঙ্কে রয়েছে 6000 mg। এই 6000 মিলিগ্রাম zinc sulphate monohydrate রয়েছে এই 1 লিটার জিঙ্কে। এটার দাম কিন্তু প্রায় 350 টাকায় কিনতে হবে, এমআরপি রয়েছে 400 টাকা। যেখানে অন্যান্য কোম্পানির প্রায় 2000 মিলিগ্রাম জিঙ্ক থাকে, সেগুলো কিনতে হয় প্রায় 200 টাকা প্লাস। আর এখানে আপনি 6000 mg পাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা অনেক সাশ্রয় এবং ভালো মানের জিঙ্ক পাচ্ছেন অল্প টাকায়। আমি যদি এই সম পাওয়ারের আরেকটা জিঙ্কের দাম বলি এবং তা যদি হয় খুবই কম দাম, তাহলে কেমন হয়?
ওয়াও!
এইটাও শুনে মনে করতেছেন আমি হয়তো কোনো লোকাল কোম্পানির কথা বলবো। আসলে কোনো লোকাল কোম্পানি না, বাংলাদেশের পপুলার ফার্মাসিউটিক্যাল এরা কিন্তু একটা ভালো কোম্পানি। এদের একটা জিঙ্ক রয়েছে রেডি জিংক 600। এটা কিন্তু ট্যাবলেট ফর্মে, প্রত্যেকটা ট্যাবলেটে 600 মিলিগ্রাম জিঙ্ক রয়েছে। 10টা ট্যাবলেট থাকে একটা ভাইলে, তাহলে 6000 মিলিগ্রাম জিঙ্ক পাচ্ছেন মাত্র 130 টাকায়। এমআরপি রয়েছে 150 টাকা, আরও কমেও পেতে পারেন। এত পাওয়ারফুল জিঙ্ক এত অল্প টাকায়, দেখে অবিশ্বাস্য মনে হয় যে হয়তোবা সঠিক পরিমাণে জিঙ্ক নেই। আমি এই প্রশ্নটা ইনসেপ্টা কোম্পানির ডাক্তারকে বলেছিলাম যে আপনাদের জিঙ্কে 6000 mg আমি কিনতে হচ্ছে 350 টাকায়, এখানে আমি 6000 mg পাচ্ছি মাত্র 150 টাকায়, কিভাবে? আদৌ কি এতগুলো জিঙ্ক রয়েছে না মানে এমনিতেই লেখছে? সে উত্তর দিল যে আমাদের ইনসেপ্টা জিঙ্ক আমরা শুধু বাংলাদেশের মধ্যে শুধু ভ্যাট দিই, আর অন্যান্য কোনো কোম্পানির জিঙ্কে ভ্যাট নেই, এই জন্য আমাদেরটা একটু দাম বেশি। আর আরেকটা কথা হচ্ছে যে জিঙ্কের যে র মেটেরিয়াল, এটা যদি কম দামি হয় বা বেশি দামি হয় তাহলে দামের কম বেশি হয়ে থাকে। যেরকম ইউরোপের র মেটেরিয়ালগুলোর দাম বেশি এবং এশিয়া মহাদেশের র মেটেরিয়ালগুলোর দাম কম, এখন এইভাবে দাম কম বেশি হয়ে থাকে। তবে আমার বিশ্বাস পপুলার ফার্মাসিউটিক্যাল এই রেডি জিংক 600 কিনে কখনোই ঠকবেন না, একবার হলেও ব্যবহার করে দেখেন, অবশ্যই উপকৃত হবেন। এখন বলা যাক ডোজ সম্পর্কে। আপনার গরুর ওজন যদি 200 কেজি প্লাস হয়, 200 কেজির ওপরে যায়, তাহলে একটা ট্যাবলেট প্রত্যেক দিন, মানে একটা ভায়েল 10 দিন। আর যদি 200 কেজির নিচে হয় তাহলে অর্ধেক করে খাওয়াবেন। আর যদি মুরগি হয় তাকে 100 লিটারে এক ট্যাবলেট। যদি মুরগির জন্য কিনে থাকেন তাহলে যাদের মুরগির সংখ্যা বেশি তারাই কিন্তু শুধু এই জিঙ্কটা কিনতে পারবেন। আর যাদের গরু একবারেই ছোট বা বেশি গরু তাদের জন্য ভাঙ্গে খাওয়ানোর সুবিধাটা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।